বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, মূল্যস্ফীতি তথা দ্রব্যমূল্য কমাতে সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ ওষুধ দেয়া হয়েছে। সামনে এটি কাজ করা শুরু করবে, তবে এজন্য আরেকটু ধৈর্য ধরতে হবে। গভর্নর বলেছেন, দ্রব্যমূল্য না কমার আরেকটি কারণ চাঁদাবাজি, যা আগেও ছিল, এখনও আছে। পরাগ আজিমের রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের সপ্তাহব্যাপী সুবর্ণজয়ন্তী অনুষ্ঠানের তৃতীয় দিনে একাডেমিক সিম্পোজিয়াম। মার্কেটিং সংশ্লিষ্ট নতুন ও সৃষ্টিশীল ধারণা নিয়ে কথা বলেন একাডেমিক বিশেষজ্ঞ ও কর্মক্ষেত্রে সফল মানুষেরা। অ্যাডমিনিস্ট্রেটিভ মার্কেটিং নিয়ে মূল প্রবন্ধ উপস্থাপন করেন মার্কেটিং বিভাগের চেয়ারম্যান অধ্যাপক doctor A B M Shahidul Islam.
ভালো এমপ্লয়ি পেতে হলে, কাস্টমারকে ধরে রাখতে হলে আমাকে তার মুখ দিয়ে বের করতে হবে যে আমি কাজটা করব, আমি কিনবো। Not the push strategy, should be the pull strategy of marketing, and that is the job of the administrator.
অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জুলাই গণ অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভূমিকার প্রশংসা করেন। কথা বলেন দেশের অর্থনীতির নানা বিষয়েও।
ইনফ্লেশনের ব্যাপারে আমরা বলবো যে আমরা আশাবাদী। সব কিছুর এসেনশিয়াল গুডসের আমদানির উপর ট্যাক্স জিরো করে দেওয়া হয়েছে। আমাদেরকে একটু অবশ্যই ধৈর্য ধরতে হবে। Sufficient amount of policy dose দেওয়া হয়েছে। অ্যাভেলেবল যেসব ইনস্ট্রুমেন্ট আমাদের আছে বা করা, আমরা সেটা ব্যবহার করছি। হ্যাঁ, হয়তো এক কিছু জায়গায় বলা যেতে পারে যে যদি চাঁদাবাজি থাকে ইত্যাদি, সে জায়গাটায় যদি হস্তক্ষেপ করতে পারতো সরকার আরও এফেক্টিভলি, সেটা হয়তো দূর করা যেত। কিন্তু ওটাতে যে বড় কোনো ইম্প্যাক্ট হবে, চাঁদাবাজি আগেও ছিল, এখনও আছে, সবাই যে ল লেভেলে আছে, তো এই জায়গাটায় হয়তো কিছু করা যেতে পারে, কিন্তু তার বাইরে তেমন কিছু করার আমাদের আছে বলে আমার কাছে মনে হয় না।
চলতি অর্থবছরে জিডিপির প্রবৃদ্ধি সাড়ে চার থেকে পাঁচ শতাংশ হবে বলে মনে করছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। Parag Azim, Channel I, Dhaka.